খালা সরি না কি নানা সরি সব কি সব বলে জানি না পরে লেনদেনের ওদিকে ঘুরতে আমি বলছি আমি যাবো না পরে বলে কি না হবে কিছুদিনে তুমি যাবে না পরে আমার নানিকে বলে নানি আমাকে যা না হলে বিয়ে সব ভেঙে আমি যাবো না আমাকে জোর করে জোর করে তারপরে রিনা আমাকে ফোন দিয়ে বলেছে যে তোমাকে যাতে হবে এই সে আমরা বেড়াতে যাবো খাওয়া দাওয়া বেশি আমি যাবো না আমাকে জোর করে জোর করে নিয়ে যাই তুমি কি তোমাকে বিয়ে করবে বলছে নাকি ওরা বলছে আমাকে বিয়ে আমার আম্মু আসলে বিয়ে আম্মুসি কানাপনা থেকে তিন বছর পরে আমি তুলে দিবি অনুষ্ঠান করে এটা বকুলের মার কথা

এখন তুমি কোন ক্লাসে পড়ো? 5 এখন স্কুলে? ক্লাস পুরো নাম কি তোমার? আমার পুরো নাম সুবর্ণা খাতুন। আমার সুবর্ণা হтим। আর তোমার বাবার নাম? সেন্টু। মায়ের নাম? পঞ্জো। মাসপরা। হুম।